এটা হবে আপনি দল করলে আপনি যাবেন না আপনার কেন মনে হবে যে আপনি লোভে পড়ছেন উনি যদি আজকে বিএনপি নমিনেশন চাই উনি কি লোভে পড়ছে আপনি যদি চান চাইতে পারেন না এই দেশের নাগরিক হিসেবে এবার আমি একটু বলি আমি গত 6 বছর ধরে ঢাকায় গত চার বছর আমি কখনো মঙ্গল শোভাযাত্রা বলেন বা আজকে যেটা নতুন নামকরণ হয়েছে আনন্দ শোভাযাত্রা আমি এগুলোতে কখনো অংশগ্রহণ করবো আমার এদিকে আসায় হয়। আমি গত বছর এসেছিলাম গত বছর আমি যেরকম জনসমাগম দেখেছি এই বছরও একই হয়তো কিছু মানুষ আর সংখ্যা বাড়তে পারে কারণ গত বছর ঈদের ছুটি ছিল তো সেই কারণবশত ঢাকার বাইরে অনেক মানুষ অবস্থান করছে এখন তো যে ছুটি শেষ সবাই ঢাকার সমস্ত মানুষ কিন্তু ঢাকায় অবস্থান করতেছে আর চতুই এপ্রিল কিন্তু সরকারি ছুটি একটা উচ্ছে ছুটি তো ছুটিতে সবাই চায় কোনো একটা অনুষ্ঠান বা কোনো একটা প্রোগ্রাম কোনো একটা মেলা থাকলে সবাই কিন্তু সপরিবার নিয়ে ঘুরতে পেরে তো এটা এমন না যে গত কয়েক বছরের তুলনায় এই বছর বা একটা

যেহেতু আমরা ইন্দির্ডার ফলো করি সেহেতু বাংলা ক্যালেন্ডার কিন্তু আমাদেরকে ফলো করতে হয় তো যেহেতু বাঙালি হিসেবে বাংলাদেশি হিসেবে বাংলা ক্যালেন্ডার ফলো করি সেক্ষেত্রে আমাদের কাছে বাংলা বর্ষগ্রহণ অনেক বেশি তাৎপর্যপূর্ণ সে একটা কথাই বলার বসবাস করি সে তো আমরা বাংলাদেশি বাংলা ভাষায় কথা বললেই যে বাঙালি হবে বা বাংলাদেশি হবে এমন না যারা আদিবাসী আছে বা যারা অন্য ভাষাভাষী আছে তারাও বাংলা ভাষা শিখতেছে আমরা বাংলাদেশি হয়ে আমরা ইংরেজি শিখতেছি কেউ জাপানি শিখতেছে কেউ কোরিয়ান শিখতেছে প্রয়োজনে তাকে শিখতেছে তো ভাষাগত যে পার্থক্যটা বা জাতিগত যে পার্থক্যটা বাংলাদেশে বসবাস করে আসলে পার্থক্যটা খুব বেশি মুখ্য না আমরা সবাই বাংলাদেশে বাস মানে সবাই আমরা উদযাপন বলতে কিছুক্ষণ আগেই আসা হয়েছে ঘুরে দেখতেছি রংনাতে গেছিলাম এখানে আসলাম চারপাশে সবাইকে দেখে ভালো লাগতেছে কারণ যখন সবাই বিভিন্ন কালারফুল জামা কাপড় পরে বা রঙের মধ্যে থাকে অনেক রকমের রঙের মধ্যে থাকে

কিন্তু গত চার বছর আমি কখনো মঙ্গল শোভাযাত্রা বলেন বা আজকে যেটা নতুন নামকরণ হয়েছে আনন্দ শোভাযাত্রা আমি এগুলোতে কখনো অংশগ্রহণ করি না আমার এদিকে আশায় হয়নি আমি গত বছরে এসেছিলাম গত বছর আমি যেরকম জনসমাগম দেখেছি এই বছরও একই হয়তো কিছু মানুষের সংখ্যা বাড়তে পারে কারণ গত বছর ঈদের ছুটি ছিল তো সেই কারণবশত ঢাকার বাইরে অনেক মানুষই অবস্থান করছে এখন তো ঈদের ছুটি শেষ সবাই ঢাকার সমস্ত মানুষ কিন্তু ঢাকায় অবস্থান করতেছে আর এপ্রিল কিন্তু সরকারি কোনো একটা একটা অনুষ্ঠান বা প্রোগ্রাম কোনো একটা মেলা থাকলে সবাই কিন্তু আর সপরিবার পরিবার নিয়ে ঘুরতে বেরোয় তো এটা এমন না যে গত কয়েক বছরের তুলনায় এই বছর বা একটা একটা রিভলিউশন বা গণ অভ্যুত্থানের কারণে এখানে লোকজনের সমাগম বেশি হয়েছে এটা আমার মনে হয় না এটা একটা আনন্দের দিন ছুটির দিন সবাই ছুটি পাইছে সবাই তার পরিবার হ্যাঁ সবাই তার পরিবার নিয়ে বের হয়েছে এটা তো আসলে বাংলা বর্ষবরণ তো এমন না যে কোনো একটা নির্দিষ্ট জাতির জন্য এটা নির্ধারিত একটা অনুষ্ঠান এটা সবার জন্য ব্যক্তি বা ব্যক্তি বা দলীয় কারণ বসত কেউ আটকে থাকবে আসলে এই এনার্জি বা এই পাওয়ার আসলেই কারণ নাই যে কেউ একজন নিজে শাসন করে কাউকে আর দমায় রাখবে বা কাউকে দমন করা সম্ভব এটা আসলে পৃথিবীতে কখনোই সম্ভব না তো এজ এ মানুষ হিসাবে আপনি কখন আর একটা মানুষকে দমন করতে পারবেন বা দমায় রাখতে পারবেন না একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত হয়তো তো সে গত বছরও হয়তো মানুষের সমাগম ছিল যথেষ্ট পরিমাণ আর এবছরও আছে আর প্যাসিস্ট যে ব্যাপারটা আছে এটা একটা অপশক্তির মতো বা নেগেটিভ এনার্জি আমরা যেটাকে বলে থাকি পৃথিবীর বহিবিশ্বে এই ফ্যাসিস্ট বহুত আগেই উত্থান হয়েছিল যেটা বাঙালির কাছে নতুন হয়তো বা তো ফ্যাসিস্ট আসলে সকল জাতি ধর্মে বা মানুষের কাছেই খুব ইম্প্যাক্ট বা একটা নেগেটিভ বা একটা খারাপ শক্তি হিসাবে আমরা ধরে নিই তো ফ্যাসিস্ট মুক্ত মানে স্বাধীন তো সেক্ষেত্রে সবারই স্বাধীনতা আছে ব্যক্তি স্বাধীনতা আছে তো আমরা প্যাথিস্ট বলতে যে শুধুমাত্র একজন ব্যক্তিকে বোঝাবো নট লাইক দ্যাট এটা একটা গোষ্ঠী বা শাসনতন্ত্রকে আমরা বোঝাই তো সেটা থেকে যদি কেউ আটকে হয়তো সবাই সেভাবে একত্রিত হতে পারেনি কিন্তু বছর হয়তো সবাই একত্রিত হতে পেরেছে আর আনন্দ তো আসলে সবার জন্য তো আমরা আশা রাখবো আর শুভ নববর্ষ হিসাবে সবার সব বাঙালির মনে আনন্দ ফিরে আসুক এবং সকলে উচ্ছ্বাস ভাবে স্বস্ফূত্ত ভাবে যেন এই অনুষ্ঠানটাকে বা এই দিনটাকে আসলে সেলিব্রেশন করতে পারে